Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল লেভ ভাইগটস্কির উপর থেকে ত্রিশখানা গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক।
যাক। দুশো একচল্লিশ, ভিগটস্কির তত্ত্ব মূলত কোন শিক্ষণ পদ্ধতিতে কার্যকর? এ ব্যক্তিগত শেখা, বি সহযোগী শিক্ষণ, সি প্রতিযোগিতামূলক শিক্ষা, ডি স্মৃতিনির্ভর শেখা। সঠিক উত্তর বি সহযোগী শিক্ষণ। দুশো বিয়াল্লিশ, ভিগটস্কির কাজকে পুনরুজ্জীবিত করেন কারা? এ আমেরিকান মনোবিজ্ঞানী, বি জাপানি গবেষক, সি ইউরোপীয় শিক্ষাবিদ, ডি ভারতীয় মনোবিজ্ঞানী। সঠিক উত্তর এ আমেরিকান মনোবিজ্ঞানী। দুশো তেতাল্লিশ, ভিগটস্কির সমাজ সাংস্কৃতিক তত্ত্ব অনুযায়ী শিশুর শেখা নির্ভর করে এ বংশগতির ওপর, বি পরিবেশ ও সংস্কৃতির ওপর, সি শুধু পরীক্ষার ওপর, ডি খাদ্যাভ্যাসের ওপর। সঠিক উত্তর বি পরিবেশ ও সংস্কৃতির ওপর। দুশো চৌচল্লিশ, ভিগটস্কির মতে শিশু প্রথম শেখে এ সামাজিক স্তরে, বি ব্যক্তিগত স্তরে, সি পরীক্ষায়, ডি বিদ্যালয়ে। সঠিক উত্তর এ সামাজিক স্তরে। দুশো পঁয়তাল্লিশ, ভিগটস্কির শিক্ষণ তত্ত্ব শিক্ষকদের কিভাবে সাহায্য করে? এ ছাত্রকে মুখস্থ করানোতে, বি ছাত্রের শেখার সীমা চিহ্নিত করতে, সি শাস্তি দিতে, ডি নম্বর বাড়াতে। সঠিক উত্তর বি ছাত্রের শেখার সীমা চিহ্নিত করতে। দুশো ছেচল্লিশ, ভিগটস্কির মতে শিক্ষা হল এ শুধুই জ্ঞান প্রদান, বি বিকাশকে ত্বরান্বিত করার প্রক্রিয়া, সি তথ্য মুখস্থ করানো, ডি শাস্তির ব্যবস্থা। সঠিক উত্তর বি বিকাশকে ত্বরান্বিত করার প্রক্রিয়া। দুশো সাতচল্লিশ, ভিগটস্কির সমাজ সাংস্কৃতিক তত্ত্বের গুরুত্ব বেশি এ শিশুর সামাজিক প্রেক্ষাপটে, বি পরীক্ষার নম্বরে, সি একাকী অধ্যয়নে, ডি প্রতিযোগিতায়। সঠিক উত্তর এ শিশুর সামাজিক প্রেক্ষাপটে। দুশো আটচল্লিশ, ভিগটস্কি মতে শিক্ষা ও সংস্কৃতি এ আলাদা, বি সম্পর্কহীন, সি পরস্পর সম্পর্কযুক্ত, ডি দ্বন্দ্বপূর্ণ। সঠিক উত্তর সি পরস্পর সম্পর্কযুক্ত। দুশো উনপঞ্চাশ, ভিগটস্কি শিক্ষা প্রক্রিয়ায় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এ শৃঙ্খলা, বি সামাজিক প্রেক্ষাপট, সি মুখস্থ শিক্ষা, ডি পরীক্ষা। সঠিক উত্তর বি সামাজিক প্রেক্ষাপট।
দুশো পঞ্চাশ, ভিগৎস্কির শিক্ষা তত্ত্ব আধুনিক শিক্ষা ব্যবস্থায় কিভাবে প্রভাব ফেলেছে? এ শিক্ষার্থীদের প্রতিযোগিতায় উৎসাহিত করেছে, বি সহযোগী শিক্ষণ ও সামাজিক প্রভাবকে গুরুত্ব দিয়েছে, সি মুখস্থ বিদ্যা বাড়িয়েছে, ডি একক শিক্ষণকে বাড়িয়েছে। সঠিক উত্তর বি সহযোগী শিক্ষণ ও সামাজিক প্রভাবকে গুরুত্ব দিয়েছে। প্রশ্ন দুশো একান্ন, ভিগৎস্কির মতে উন্নয়ন মূলত কিসের দ্বারা গঠিত হয়? এ পরিবেশগত জলবায়ু, বি জৈবিক বৃদ্ধি, সি সামাজিক সাংস্কৃতিক প্রভাব, ডি ব্যক্তিগত মনোভাব। সঠিক উত্তর সি সামাজিক সাংস্কৃতিক প্রভাব। প্রশ্ন দুশো বাহান্ন, ভিগৎস্কি সমাজ মাধ্যম বলতে কোন দিকটি বোঝাতে চেয়েছিলেন? এ পরিবারে ব্যবহৃত ভাষা, বি শিশুর খেলনা, সি সামাজিক ও সাংস্কৃতিক উপকরণ, ডি বিদ্যালয়ের পাঠ্য বই। সঠিক উত্তর সি সামাজিক ও সাংস্কৃতিক উপকরণ। প্রশ্ন দুশো তিপ্পান্ন, ভিগৎস্কির সমাজ গঠনবাদী ধারণা প্রধানত কোন প্রক্রিয়ার উপর নির্ভরশীল? এ ব্যক্তিগত চিন্তাভাবনা, বি সামাজিক যোগাযোগ, সি ব্যক্তিগত পরীক্ষা নিরীক্ষা, ডি প্রাকৃতিক প্রবৃত্তি। সঠিক উত্তর বি সামাজিক যোগাযোগ। প্রশ্ন দুশো চুয়ান্ন, ভাষা হল চিন্তার বাহন এই ধারণা কে দিয়েছিলেন? এ জাঁ পিয়াজে, B Sigmund Freud, C Lev Vygotsky, D Erik Erikson. সঠিক উত্তর সি লেভ ভাইগটস্কি। প্রশ্ন দুশো পঞ্চান্ন, ভিগৎস্কির মধ্যস্থতাকারী সরঞ্জাম বলতে কি বোঝায়? এ শিক্ষকের ব্যবহার্য উপকরণ, বি ভাষা, প্রতীক ও সাংস্কৃতিক চিহ্ন, সি খেলাধুলার সরঞ্জাম, ডি পাঠ্যপুস্তকের তথ্য। সঠিক উত্তর বি ভাষা, প্রতীক ও সাংস্কৃতিক চিহ্ন। প্রশ্ন দুশো ছাপ্পান্ন, ভিগৎস্কির মতে খেলা শিশুর জন্য কি ভূমিকা পালন করে? এ সময় কাটানোর মাধ্যম, বি শিক্ষার সামাজিক পরিসর, সি আনন্দ পাওয়ার উপায়, ডি শারীরিক শক্তি বৃদ্ধির উপায়। সঠিক উত্তর বি শিক্ষার সামাজিক পরিসর। প্রশ্ন দুশো সাতান্ন, শিক্ষণ প্রক্রিয়ায় ভিগৎস্কি কোনটি প্রয়োগ করতে বলেছেন? এ শাস্তিমূলক ব্যবস্থা, বি মুখস্থ পড়া, সি সহপাঠী সহযোগিতা, ডি প্রতিযোগিতা। সঠিক উত্তর সি সহপাঠী সহযোগিতা। প্রশ্ন দুশো আটান্ন, ভিগৎস্কির মতে চিন্তার মূল উৎস কি? এ বংশগত বৈশিষ্ট্য, বি প্রাকৃতিক প্রবৃত্তি, সি সামাজিক সাংস্কৃতিক পরিবেশ, ডি শারীরিক সক্ষমতা। সঠিক উত্তর সি সামাজিক সাংস্কৃতিক পরিবেশ।
প্রশ্ন দুশো উনষাট, ভিগৎস্কির মতে শিশুর উচ্চতর মানসিক ক্রিয়াকলাপ কোন মাধ্যমে গঠিত হয়? এ সামাজিক আন্তঃক্রিয়া, বি প্রাকৃতিক জ্ঞান, সি জৈবিক বৃদ্ধি, ডি শিক্ষকের শাসন। সঠিক উত্তর এ সামাজিক আন্তঃক্রিয়া। প্রশ্ন দুশো ষাট, ভিগৎস্কি শিক্ষণকে কিভাবে দেখেছিলেন? এ শুধুমাত্র তথ্য প্রদান, বি সামাজিক প্রক্রিয়া, সি ব্যক্তিগত প্রতিভা, ডি জৈবিক উত্তরাধিকার। সঠিক উত্তর বি সামাজিক প্রক্রিয়া। প্রশ্ন দুশো একষট্টি, ভিগৎস্কি ভাষাকে কোন ধরনের টুল হিসেবে দেখেছিলেন? এ সাংস্কৃতিক টুল, বি ব্যক্তিগত টুল, সি প্রাকৃতিক টুল, ডি জৈবিক টুল। সঠিক উত্তর এ সাংস্কৃতিক টুল। প্রশ্ন দুশো বাষট্টি, ভিগৎস্কির মতে শিশু কোন প্রক্রিয়ায় উচ্চতর জ্ঞান অর্জন করে? এ পুনরাবৃত্তিক অনুশীলন, বি সামাজিক সহযোগিতা, সি প্রতিযোগিতা, ডি আত্ম অধ্যয়ন। সঠিক উত্তর বি সামাজিক সহযোগিতা। প্রশ্ন দুশো তেষট্টি, অন্তর্নিহিত বক্তৃতা ধারণাটি কার তত্ত্বে পাওয়া যায়? A Erikson, B Vygotsky, C Skinner, D পিয়াজে। সঠিক উত্তর বি ভিগৎস্কি। প্রশ্ন দুশো চৌষট্টি, ভিগৎস্কির মতে চিন্তা ও ভাষার সম্পর্ক কেমন? এ সম্পূর্ণ আলাদা, বি সম্পূর্ণ অভিন্ন, সি প্রাথমিকভাবে আলাদা পরে একীভূত, ডি কেবল ভাষা দ্বারা নির্ধারিত। সঠিক উত্তর সি প্রাথমিকভাবে আলাদা পরে একীভূত। প্রশ্ন দুশো পঁয়ষট্টি, ভিগৎস্কি কোন ধরনের মনোবিজ্ঞানী হিসেবে পরিচিত? এ আচরণবাদী, বি সমাজ সাংস্কৃতিক, সি মানবতাবাদী, ডি মনুষ্যমীক্ষণবাদী। সঠিক উত্তর বি সমাজ সাংস্কৃতিক। প্রশ্ন দুশো ছেষট্টি, ভিগৎস্কি কোন বয়সকে শেখার জন্য সবচেয়ে উপযুক্ত সময় বলেছেন? এ শৈশব ও কৈশোর, বি প্রাপ্তবয়স্ক, সি বার্ধক্য, ডি মধ্যবয়স। সঠিক উত্তর এ শৈশব ও কৈশোর। প্রশ্ন দুশো সাতষট্টি, শিক্ষা বিকাশকে এগিয়ে নিয়ে যায় কার বক্তব্য? এ পিয়াজে, B Freud, C Vygotsky, D Bruner. সঠিক উত্তর সি ভিগৎস্কি। প্রশ্ন দুশো আটষট্টি, ভিগৎস্কির মতে মাধ্যমিক বিকাশের মূল উপকরণ কি? এ খেলাধুলা, বি সামাজিক সাংস্কৃতিক টুল, সি পারিবারিক প্রথা, ডি স্কুল শিক্ষা। সঠিক উত্তর বি সামাজিক সাংস্কৃতিক টুল।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।